এই হলো আমাদের মানুষ, কালকে চলে যাব, গাট্টি বুসকা বানছে। তো এখন সামান নিতে দেয় না, 30 কিলোর সামান শারজা বিমানে, শারজা এয়ারপোর্টে, এমারতের বিমানে। তো এই তো গাট্টি বুসকা শেষ, কালকে চলে যাব ফজরের সময়, আজকে ফজরের সময় চলে যাব। তো নতুন যন্ত্র আনছি, আমি আনছি, বাঙালি আনি নাই। আমি বাঙালি, আরেক বাঙালি লোক কাজ্জা লাগে, আর আমাকে বাঙালি রাইলে শুধু আগে টুংরা টুংরি স্টার্ট করে। এর জন্য আমার পছন্দ মতো টুপি আনছি। আমার বান্ধবী আসলে ওর বান্ধবী, আমার বান্ধবীর বইনা বান্না আসছি আমি, এর লেগে টুপিয়া নিয়ে আসছি। এই তো বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম আমার বোনেরা, আপনারা কেমন আছেন? আশা রাখি ভালো আছেন, ভালো থাকেন এই দয়া করি। আর এইদিকে আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, শুকুর। ও আপনারা দোয়া করবেন আমার জন্য, আমার জন্য না সকলের জন্য দোয়া করবেন। তো অনেক দিন যাবৎ কফি বিস্কুট খাই না, আজকে কফি বিস্কুট বানানোর জন্য প্রস্তুতি নিছি। তো এর জন্য নিয়ে নিচ্ছি এটা কোকো পাউডার। কোকো পাউডার না দিলে চলে, সবাই পারেন, বাস আমি বললাম। কোকো পাউডার, নেডু, কফি, ওইটা আইসিং সুগার, এটা হলো বেকিং পাউডার না, আজকে দেখি বেকিং পাউডার ছাড়া আমার কি বিস্কুট হয়নি। এটা বেকিং সোডা, তেল, ডিম। তাই বেকিং সোডাটা বানাই দেখি হয়নি, এর জন্য দুইটা ডিম নিছি। দুইটা ডিম কিসের জন্য নিছি? আমার ডিমটা অনেক ছোটো, এর জন্য নিছি দুইটা ডিম। তো ডিমে থেকে গেলে মোটাই ফেলাই দিম। এটা তেল দিয়ে দিলাম আর ছোটো একটা বাটা দিয়ে দিলাম। তো এখানে একটা মেয়ে ছিল, ওই মেয়েটা আনতো সব সময় মার্কেটে থেকে। তো মার্কেটের ডাবার ও বাটাটা জমা দিয়ে দিছি, বাটাটা একটু লবণ দিয়ে দিই। তো এখানে গেল ফিটবো। একটা মেয়ে ছিল, ওই মেয়েটা সব সময় কফি বিস্কুট দিলে আনতো, এখন ওই মারা গেছে। ওর অনেক পছন্দ, ওর একটা বাচ্চা আছে, ওই বাচ্চাটার অনেক পছন্দ ওই বিস্কুট। তো ওগুলি আবার একবারে পাতলা করে খুবুজের মতো বানায়, রুটির মতো একবার পাতলা বানায়, উপর আবার চিনি থাকে, খাইতে বহুতই টেস্ট লাগে। তো ওই মরছে পরে ফাতমা আর আনা হয় নাই। তা আমি যাই মাঝে মধ্যে দেখি, দেখলে মনে পড়ে ওর কথা।
তো মরছে পর আর আনা হয় না, মার্কেটে যাই কলজার মধ্যে আঘাত লাগে ওইটা দেখলে। আয়না সবাই ডাক পারতো, বাক করে দিত দিত, এটা নে তুই, এটা নে অমুক, এটা নে তুমুক, এরকম করতো। আল্লাহ নি বেশি নসিব করে, আল্লাহ নি জান্নাতবাসী করে ওরে, ওর মেয়েটা রে নিয়ে আল্লাহ ভালো রাখে, দোয়া করি এতিমটার জন্য। তো এমনি একটু দিলাম, কোকো পাউডার দিয়ে দিছি, এটা কফি পাউডার, এটা বেকিং সোডা। তা কিছু মানুষ আছে চইলা যায় দুনিয়া থেকে, তার স্মৃতি অনেক কিছু অনেক রাইখা যায়। মরার আগে মনে হয় সবারই এমন লাগে, বলতে পারি না রব্বিল আলামিন। ইয়ে চাকরি করতো স্কুলে, তো ডিউটিতে থেকে আইসে না শুধু শুয়ে থাকতো, একবার এসে উপ্ত শুয়ে থাকতো। আমি বলতাম কি, ওই তুই ভাত খাবি না, ওঠ খাবি না। যে মানুষ ডিউটিতে থেকে আহার আগে টেলিফোন করে ভাত তাড়াতাড়ি আনবার কো, খাবার আনবার কো টেবিলের সামনে, ওই মানুষ মনে করেন খায় না, কয় রাগ গা পরে খামুনি এমন করে। আমি কই কি এমন করে মনটা কি আমার কামড় দিস কি লিগে যেন মনটার মধ্যে এমনি উঠতো, ইয়ানি অন্যরকম একটা চিন্তা থাকতো এরকম একটা। পরে 2-3 মাস হইল পরে চলে গেল। খায় না, উপ্ত পইরা থাকে, কেউ লোক কথা কয় না, খালি নিচের দিকে চায় থাকে, অন্যদিকে ধ্যান ধরে থাকে, এমন করে। তো এটা হয়ে গেছে, খুবই সুন্দর একটা বাসনা ছড়ছে। তা কফি বিস্কুট, তো কফি বিস্কুট যখন কফির মতো ডিজাইন করুন, কফির মতো ছোট্ট করুন, ওইভাবেই বানাম। দেখি ইনশাআল্লাহ বেকিং পাউডার ছাড়া কেমন হয়, বিস্কুট হয়নি নাকি। আর কফি বিস্কুটটা একটু শক্তই হয়। সব সময় বিস্কুট বানাইলে গিলতে বানাইবেন। বিস্কুট চিকেন ফ্রাই, এটা বাটা দিয়ে দিলাম, স্প্রে বাটা। কফি ডিজাইন যখন বানাম, কফি এরকম থাকে, খেয়াল করে দেখতে পারেন কফির দোকানে যায়।
এখন টেলিফোনের পাওয়ার যে আমার নিচে নেমে যায়, দোকানে যাইতেই এটা ঠিক করার জন্য। এভাবে আমি সবগুলো বানাই নেব ইনশাআল্লাহ। তখন আপনারা আমার সাথেই থাকেন। এটা আলহামদুলিল্লাহ এক সিনি হয়ে গেছে। এটাকে সিনিয়া বলে আরবিতে। তো এটা এখন ওভেনে দিয়ে দিব আমি। এই তো দেখি কেমন হয়, বেকিং পাউডার ছাড়া কেমন হয়। তাহলে আরেকবার বানাইছিলাম, খুব টেস্ট হয়েছে, অন্য চ্যানেলে দিছিলাম, খুবই স্বাদ হয়েছিল। তো আজকে দেখি কেমন হয় ইনশাল্লাহ, আশা রাখি ভালোই হইব। তো এটা আমি ওভেনে দিয়ে দিই, এটা হইতে থাকে আড্ডি বানাই। এই তো আমার কফি বিস্কুট গেলে। তাই আসেন সবার দাওয়াত, মশলা চা দিয়ে। এই তো মশলা চা দিছি। আমি তো এই পছন্দ করি না, দুধ চা পছন্দ করি না। আমি সবসময় এই চাটা খাই, সব ধরনের মশলা দিয়া। লাল চাটা পছন্দ করি। তাই আসেন সবার দাওয়াত, খায় যান সকালবেলা সকালে। আর তো আজকে সকালের নাস্তাটা আবার হারিস চিকেন দিয়ে এখানে সাদা করে রান্না করে, আর রানাম গম রাত্রেবেলা ভিজায় রাখে গমটা, পরে গমটা দিয়ে আর চিকেন দিয়ে একসাথে করে বয়েল করে এটা গুটনা দা গুটতে থাকে। আমার দেশের মতো সাদা যাওয়ার মতো আর কি হয়। আমার দেশে যেমন এটা রান্না করে, হালিমটা রান্না করে ময় মশলা দিয়ে, এখানে আর কি ময় মশলা দেয় না হালিমটায়, এটা শুধু সাদা রান্না করে, শুধু লবণ দেয় আর চিকেন দিয়ে। এটা ক্যারিও করতে পারবেন, বেবিদের জন্য মাদ্রাসায় দিয়ে দিতে পারবেন, বেবিরা খুব খুশি হইব খাইতে। খুব সুন্দর, খুব ছোট্ট পদের তো বিস্কুটটা, বেবিদের পছন্দ হবে ছোট। এটা কফিটা তো এরকম ডিজাইন থাকে, তো এই কফির ডিজাইন বানাইছি এবং কফি দেওয়া তো বানাইছি। এটা কফি খাইতে বহুতই টেস্ট, একবার ট্রাই করে দেখতে পারেন, যে না করছেন বানায় বক্সের ভিতরে রেখে দিতে পারেন, মেহমান আসলেও দিতে পারেন। খুবই একটা খুব খুব একটা টেস্টিকর বিস্কুট, ট্রাই করতে পারেন। আর বড় করেও বানাই রাখছি কয়েকটা, তাই বড়টাও অনেক সেম সেম স্বাদিত হবে, সেম সেম জিনিস। তাই সবাই ভালো থাকবেন। হলো আমার এই বিস্কুটটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সবাই সবার পাশে থাকার চেষ্টা করবেন। আর একটা লাইক অনেক দূর পারে একটা মানুষকে নিয়ে যেতে, আপনারা লাইকটা দিয়ে দিবেন দয়া করে। সবাই তো ভিডিওটা দেখেনি, কষ্ট করে লাইক দিন, একটু কষ্ট করে একটা কমেন্ট করে দিন। আর যার ভিডিওটা না দেখতে পারি সময় মতো, তারটা কালকে দেখে নিব, পরের দিন দেখে নিব ইনশাআল্লাহ। মনে কোনো কষ্ট নেবেন না।